নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছে আমি অনু। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি গোটা বিশ্বের সমস্ত মিডিয়া কভার করছে, সেটি হলো পাকিস্তান আফগানিস্তানের মধ্যে উত্তেজনা। এই মুহূর্তে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং ডুরান্ড লাইন বরাবর সংঘর্ষে জড়িয়ে পড়েছে দুই দেশ। শনিবার রাতে আফগানিস্তানের পক্ষ থেকে ডুরান্ড লাইন বরাবর পাকিস্তানের যে আউটপোস্টগুলি আছে সেই আউটপোস্টগুলিকে লক্ষ্য করে হামলা চালানো হয় এবং এই হামলায় 58 জন পাক সেনার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে তালিবানের পক্ষ থেকে। এবং তালিবানের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা 45টি আউটপোস্ট দখল করে নিয়েছে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর পাক সৈন্য যেমন মারা গেছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছে। যদিও পাকিস্তান কিন্তু এই দাবি মানতে নারাজ। পাকিস্তানের দাবি আফগানিস্তান প্রথমে হামলা করেছে, তবে পাকিস্তান সেই হামলার জবাব দেওয়ায় কোণঠাসা হয়ে পড়ে তালিবান বাহিনী এবং 200 জন আফগান সৈন্য মারা গিয়েছে পাকিস্তানের আক্রমণে, এমনটা কিন্তু দাবি করা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। আসিফ মুনিরের দেশ দাবি করেছে 23 জন পাক সেনার মৃত্যু হয়েছে এবং 200 জন আফগান যোদ্ধার মৃত্যু হয়েছে শনিবার রাতের সংঘর্ষে। যদিও আফগানিস্তানের পক্ষ থেকে তালিবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ তিনি দাবি করেছেন যে 58 জন পাক সেনার মৃত্যু হয়েছে, অন্যদিকে 20 জন আফগান যোদ্ধা তাদের মৃত্যু হয়েছে এই ঘটনায়। তবে এই ঘটনার পর এখনো পর্যন্ত কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বারবার করে দাবি করা হচ্ছে ভারতের অঙ্গুলি হেলনেই এই হামলা চালিয়েছে আফগানিস্তান এবং আফগানিস্তানের পক্ষ থেকে এই হামলাকে বিশ্বের কোনো কোনো মিডিয়া কিন্তু অপারেশন সিঁদুর 2.0 বলেও দেগে দিচ্ছে। তাদের দাবি অপারেশন সিঁদুর এখনো পর্যন্ত থামেনি এবং অপারেশন সিঁদুর 2.0 ভারত চালাচ্ছে আফগানিস্তানের মাধ্যমে। ডুরান্ড লাইন বরাবর ভারত আফগানিস্তানের মাধ্যমে এই হামলা চালাচ্ছে এবং যেই হামলা পাকিস্তানের ওপর আছড়ে পড়ছে এবং পাকিস্তানের 58 জন সৈন্যের মৃত্যু হয়েছে। এবার ইন্টারেস্টিং বিষয়, গোটা বিশ্বের মিডিয়ার কাভারেজের যদি আমরা দিকে তাকাই, ওয়েস্টার্ন মিডিয়া একদিকে ওয়েস্টার্ন মিডিয়া আর একদিকে চাইনিজ মিডিয়া এবং অবশ্যই রাশিয়ান মিডিয়া, গোটা বিশ্ব কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের দাবিকে উড়িয়ে দিচ্ছে। পাকিস্তান কি দাবি করেছে? পাকিস্তান দাবি করেছে 200 জন আফগান সৈন্যের মৃত্যু হয়েছে এবং পাকিস্তানের মাত্র 23 জন সেনা আফগান বাহিনীর আক্রমণে নিহত হয়েছে। পাকিস্তান আফগানিস্তান এই সংঘর্ষকে কিন্তু কভার করছে গোটা বিশ্বের মিডিয়া এবং পশ্চিমী মিডিয়া হোক, চাইনিজ মিডিয়া হোক বা রাশিয়ান মিডিয়া হোক, সকলেরই কিন্তু নজর এই মুহূর্তে পাকিস্তান আফগানিস্তান পরিস্থিতির দিকে। এবং পশ্চিমী মিডিয়ার বক্তব্য এবং চাইনিজ মিডিয়ার বক্তব্য ও রাশিয়ান মিডিয়ার বক্তব্য কিন্তু এক্ষেত্রে মিলে যাচ্ছে, যেটা অত্যন্ত বিরল একটি ঘটনা। এবং পাকিস্তান যে দাবি করেছে 23 জন পাক সেনার মৃত্যু হয়েছে এই ঘটনায় এবং 200 জন আফগান যোদ্ধা মারা গেছেন পাক বাহিনীর পাল্টা আক্রমণে। এই দাবিকে কিন্তু উড়িয়ে দিচ্ছে পশ্চিমী মিডিয়া, একই সঙ্গে চাইনিজ মিডিয়াও। এবং আফগানিস্তান যে দাবি করছে যে 20 জন আফগান যোদ্ধার মৃত্যু হয়েছে এবং 58 জন পাক সেনা কর্মী তারা নিহত হয়েছেন আফগানিস্তানের এই আক্রমণে, তালিবানের এই আক্রমণে। এই দাবিকেই কিন্তু স্বীকৃতি দিচ্ছে চীনা মিডিয়া। অর্থাৎ এই ক্ষেত্রে চীনা মিডিয়া এবং পশ্চিমী মিডিয়া এক অবস্থানে রয়েছে, যেটি অত্যন্ত বিরল ঘটনা। এখানে চীনের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন বরাবরই পাকিস্তান বন্ধু হিসেবে পরিচিত। সেই পাকিস্তান বন্ধু চীন পাকিস্তানের দাবিকে সমর্থন করছে না। এই ঘটনাটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা জানি গত কয়েকদিন ধরেই কিন্তু আসিফ মুনিররা, শাহবাজ শরীফরা তারা আমেরিকার সঙ্গে সখ্যতা বাড়িয়েছে এবং বেশ কয়েকবার আমেরিকায় গিয়ে তারা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেছেন এবং সম্প্রতি ইউএনজিসি অর্থাৎ ইউনাইটেড নেশন জেনারেল কাউন্সিলের বৈঠকের ফাঁকে ডোনাল্ড ট্রাম্প আসিফ মুনির এবং শাহবাজ শরীফদের আমন্ত্রণ জানান এবং এই বৈঠকে, এই গোপন বৈঠক বলা যায়, কারণ এই বৈঠকে কি আলোচনা হয়েছে এবং এই বৈঠক থেকে কি আউটপুট বেরিয়ে এসছে তা কিন্তু মিডিয়ার সামনে বলা হয়নি। এই বৈঠকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা হয়েছে বলে পরবর্তীকালে জানা যায়। সেই গুরুত্বপূর্ণ জিনিস কি? সেই গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই বালুচিস্তানের রেয়ার আর্থ। বালুচিস্তানের রেয়ার আর্থ কিন্তু আমেরিকার জন্য খুলে দিয়েছে। বালুচিস্তানের রেয়ার আর্থের দরজা ডোনাল্ড ট্রাম্পের জন্য খুলে দিয়েছেন আসিফ মুনিররা এবং ইতিমধ্যেই রেয়ার আর্থ ভর্তি একটি জাহাজ কিন্তু আমেরিকায় পৌঁছে গিয়েছে। এছাড়াও পাসনি পোর্ট, যে পাসনি পোর্ট বালুচিস্তানে অবস্থিত, সেই পাসনি পোর্ট কিন্তু আমেরিকার হাতে তুলে দেওয়ার প্রস্তাব দিয়েছেন আসিফ মুনিররা, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং এই গোটা বিষয়টি কিন্তু চীন ভালোভাবে স্বাভাবিকভাবেই নিচ্ছে না, কারণ চীনের এই অঞ্চলে প্রচুর টাকা ইনভেস্ট আছে। সিপিইসি অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরে তারা প্রচুর টাকা ইনভেস্ট করেছেন এবং বালুচিস্তানের রেয়ার আর্থ, বালুচিস্তানের মিনারেল এতদিন পর্যন্ত মূলত চীনা কোম্পানিগুলি উত্তোলন করে এসছে, সেখানে আমেরিকার ভাগ বসানো এবং এই অঞ্চলে আমেরিকার ক্ষমতা বৃদ্ধি অবশ্যই চীনের জন্য একটা থ্রেট। সেই কারণে চীন কি ধীরে ধীরে পাকিস্তানের বিরুদ্ধে চলে যাচ্ছে, পাকিস্তান বিরোধী অবস্থান নিচ্ছে, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরো একটি বিষয়, যে বিষয়টির দিকে আমরা আপনাদের দৃষ্টিপাত করব, সেটি হলো সৌদি আরবের অবস্থান। আমরা জানি কিছুদিন আগেই সৌদি আরবের সঙ্গে ডিফেন্স ডিল সাইন করেছে পাকিস্তান এবং এই ডিফেন্স ডিল অনুযায়ী দুটি দেশের মধ্যে যে কোনো একটি দেশের ওপর আক্রমণ হলে অন্য দেশ সেটা তাদের ওপর আক্রমণ বলে ধরে নেবে। অর্থাৎ পাকিস্তানের ওপর যদি আক্রমণ হয় সৌদি আরব সেটা তাদের ওপর আক্রমণ হিসেবে ধরে নেবে এবং সৌদি আরবের ওপর যদি আক্রমণ হয় সেই আক্রমণ পাকিস্তান তাদের ওপর আক্রমণ হিসেবে ধরে নেবে।
এক্ষেত্রে আফগানিস্তানের সঙ্গে যখন পাকিস্তানের যুদ্ধ চলছে, সৌদি আরব এই চুক্তি অনুযায়ী সেটা তাদের ওপর আক্রমণ হিসেবেও ধরে নেবে এবং সৌদি আরব এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এমনটা এক্সপেক্টেড ছিল। তবে শেষ পর্যন্ত কিন্তু সেটা হয়নি, কারণ সৌদি আরব এই যুদ্ধ দূর থেকেই দেখছে এবং সৌদি আরবের পক্ষ থেকে এই যুদ্ধের নিন্দা করা হয়েছে এবং শান্তি স্থাপনের আবেদন জানানো হয়েছে সৌদি আরবের পক্ষ থেকে। অর্থাৎ পাকিস্তানের পক্ষে এসে যুদ্ধ করা তো নয়, পাকিস্তানের পক্ষে কোনো বিবৃতিও দেওয়া হয়নি সৌদি আরবের পক্ষ থেকে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ পাকিস্তানকে যে শুধুমাত্র সৌদি আরব তাদের নিজের নিরাপত্তার জন্য, বলা ভালো তাদের বডিগার্ড হিসেবে নিয়োগ করেছে, সেটি কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এবং তাদেরকে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে নিজেদের নিরাপত্তা, যেহেতু পাকিস্তান একমাত্র মুসলিম কান্ট্রি যাদের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, সেই পারমাণবিক অস্ত্রের নিরাপত্তার তলায় আসতে চলেছে সৌদি আরব, আসতে চেয়েছে সৌদি আরব, সেই কারণেই পাকিস্তানের সঙ্গে এই চুক্তি হয়েছে। পাকিস্তানের ওপর যদি কোনো আক্রমণ হয় তাহলে সৌদি আরব কোনো দায়িত্ব নেবে না বা সৌদি আরব তাতে ইনভলভ হবে না, ঝাঁপিয়ে পড়বে না। আফগানিস্তানের সঙ্গে এই সংঘর্ষ কিন্তু তারই প্রমাণ। এবার আমরা যদি অন্য একটি দিকে তাকাই, সেটি হলো অনেকে বলছেন যে আফগানিস্তান যে হামলা চালিয়েছে সেই হামলা আসলে ভারতের অঙ্গুলি হেলনেই এবং ভারত সফরে এই মুহূর্তে রয়েছেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি এবং তার সঙ্গে অজিত দোভালের বৈঠক এবং তার সঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক। সেখানেই এই নীল নকশা তৈরি হয়েছে, পাকিস্তানকে কিভাবে জব্দ করতে হবে, পাকিস্তানকে কিভাবে শিক্ষা দিতে হবে এবং ভারত কিন্তু আফগানিস্তানের মাধ্যমে এই যুদ্ধ চালাচ্ছে। এই দাবি, এমন দাবি কিন্তু কোনো কোনো ওয়েস্টার্ন মিডিয়ার পক্ষ থেকে করা হচ্ছে এবং তারা দাবি করছে যে এই যুদ্ধ, এই যে আফগানিস্তান সেনা হামলা করেছে ডুরান্ড লাইন বরাবর, এই যুদ্ধ আসলে অপারেশন সিঁদুর 2.0। অপারেশন সিঁদুর কোনোদিন নাকি থামেইনি এবং এইটা অপারেশন সিঁদুর 2.0 চালানো হচ্ছে, ভারত চালাচ্ছে এই অপারেশন আফগানিস্তানের মাধ্যমে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দাবি, যদিও ভারত এরকম কোনো বক্তব্য রাখেনি। সব মিলিয়ে এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনাকর পরিস্থিতি এবং এই মুহূর্তে গোটা বিশ্বের নজরে রয়েছে আফগানিস্তান পাকিস্তান সীমান্ত। আমাদেরও নজরে থাকবে এই খবর, আর আপনাদের নজর থাকুক কথার কথা ইউটিউব চ্যানেলে। যদি এই ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।